লাগবে কিনা?
লাগবে।
দুনিয়াতে দুইটা কাজ যদি আমরা দুনিয়াতে যদি আমরা দুইটা কাজ করতে পারি, তাহলে এই দুনিয়াতেও আমাদের কল্যাণ হবে, আখেরাতেও আমাদের কি কল্যাণ হবে। এই দুইটা কাজ যদি আমরা এই দুনিয়ার পার করতে পারি, এক নাম্বার যে কাজ সেটা হলো মাকে বেশি বেশি ভালোবাসতে হবে, মাকে বেশি বেশি সেবা করতে হবে। যাদের মা আছে এই কাজগুলো করা লাগবে। এই কাজ যদি আমরা করি তাহলে দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কি কল্যাণ। আর দুই নম্বর যে কাজ সেটা হলো বেশি বেশি দান করতে হবে। কি করতে হবে? সবাই বলেন বেশি বেশি। সম্পদ তো আমাদের চিরজীবন থাকবে না, থাকবে কি বলেন? এই সম্পদ আমরা শত চেষ্টা করলেও এটা রাখতে পারবো না, কেননা এটা আমরা ধরে রাখতে পারবো না। আমাদের যেই দিন মৃত্যু হবে সব কিছু রেখে আমাদেরকে কবরে চলে যাওয়া লাগবে, বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ বলতেছেন যে দান করলে সম্পদ আরো বৃদ্ধি হয়। সাদাকা, আল্লাহ রাস্তায় দান করতে হবে, আল্লাহ রাস্তায় সাদাকা করতে হবে। তাহলে এক নম্বরে কি? মা বাবাকে সেবা করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। আর দুই নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় দান করতে হবে। কি করতে হবে? তাহলে আখিরাতেও কল্যাণ, দুনিয়াতেও কল্যাণ। এজন্য যাদের সম্পদ আছে অনেকেই কৃপণতা করে যে আল্লাহর রাস্তায় দিলে, এত দান করলে আমার মনে হয় সম্পদ কমে যাবে। আসলে আপনার সম্পদ কমবে না, আপনার সম্পদ আরো দান করলে আল্লাহ আরো কি বৃদ্ধি করে দেবে। মুসা আলাইহিস সালামের জামানায় একজন বৃদ্ধ মানুষ ছিল, তার অনেক সম্পদ ছিল, অনেক সম্পদের মালিক ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতে যেতেন, তখন ওই বৃদ্ধ লোকটা বলল, মুসা তুমি তো মাঝে মাঝে আল্লাহর সাথে কথা বলতে যাও, তে আমার একটু বলবা যে আমার এত সম্পদ দিয়েছে আল্লাহ, কি এমন আমল করলে আমার সম্পদ কমে যায়? বলেন, কি এমন আমল করলে কি সম্পদ কমে যায়? আমাদের দেশের মানুষের, সারা পৃথিবীর মানুষের এত সম্পদ আছে, যার 14 পুরুষ যদি বসে খায় তাও ফুরাবে না। আছে না এরকম? কিন্তু তারা কিরকম বলেছে যে কি এমন আমল করলে আমার সম্পদ কমে যায়। আমরা তো সবাই সম্পদেরই পাগল, অর্থের পাগল, ঠিক কিনা বলেন? যদি একটা গাড়ি হয় বলবে আর একটা হলে ভালো হয়, যদি একটা বাড়ি হয় মনে করে আর একটা বাড়ি হলে ভালো হয়। এরকম আমাদের যত সম্পদ আল্লাহ দিচ্ছে কিন্তু আমাদের মন ভরছে না।
তাহলে মুসা আলাইহিস সালামের জামানায় যে বৃদ্ধটা বলতেছেন, কি আমল করলে আমার সম্পদ কমে যায়? কি আমল করলে কি আমার সম্পদ কমে যায়? এই কথাটা আমরা শুনবো ইনশাআল্লাহ, আজকেই সম্ভব। যে তাহলে আমাদের যত সম্পদ আল্লাহ দিয়েছে, এই সম্পদের হিসাব আছে না নাই? জোরে বলেন, হিসাব আছে না নাই? এই সম্পদের মালিক কে? কথা বলেন, সম্পদের মালিক কে? আল্লাহ। সম্পদ কি চিরজীবন থাকবে? কবরে নিয়ে যেতে পারবো? কেউ নিয়ে গেছে? কেউ নিয়ে যেতে পারবে না। এগুলো সব পড়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের যে আলোচনা চলছে সেটা হলো বেনামাজির শাস্তি। আমাদের সমাজে বেনামাজি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অনেক মানুষ নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে, আছে না নাই? অনেকে জুমাও পড়ে না, এরকম আছে না নাই? তাদেরকে নামাজি বলা হয় না বেনামাজি বলা হয়? তাদেরকে কি বলা হয়? যারা নামাজ পড়ে না তারা কি বেনামাজি? তাহলে আমাদের এই সমাজে বেনামাজির সংখ্যা কি বেশি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বেনামাজির শাস্তিটাও কি বেশি। যারা নামাজ পড়ে না, যারা নামাজ ছেড়ে দেয়, তারা কি কাফের? তারা কি বলে? কথা বলেন না কেন? যারা নামাজ পড়ে না তারা কি কাফের? যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় তারা কি? যারা পড়তে পড়তে ছেড়ে দেয় তারা কি কাফের? এর হাদিস আছে, আমি আগেও বলেছি। তাহলে এই নামাজ আমাকে কি কাফের বানাচ্ছে? তাহলে সম্মানিত উপস্থিতি, বেনামাজির শাস্তি কবরে কয়টার কথা বলেছিলাম বলেন তো? মনে আছে? অনেক আগেকার কথা বলেছি, তাই না? বেনামাজির শাস্তি হচ্ছে 15টি। কয়টি? বেনামাজির শাস্তি 15টি। তাহলে বেনামাজির তিনটি হচ্ছে কবরে, তিনটি হচ্ছে হাসরে এবং তিনটি দুনিয়াতে। এরকম করে কয়েকটি আযাব, তার সব মিলায়ে 15টি আযাব হবে বেনামাজির। কয়টি বলেন তো? বেনামাজির 15টি আযাব হবে। তাহলে আমাদের সমাজে যারা নামাজ পড়ে না, এরা কি মনে করছে যে আমাদের কবরে আযাব হবে না? কথা বলেন। এটা যদি তারা ধারণা করে তাহলে এটা তাদের ভুল ধারণা। অবশ্যই বেনামাজির কবরে আযাব হবে। বলেছেন কে?
আল্লাহ।
আরো বলেন, বলেছেন কে?
আল্লাহ।
যারা সুদ খায় এদের কবরে আযাব হবে।
বিশাল বড় একটা পুষ্করণী দেওয়া হবে। ওই পুষ্করণীতে আপনার শুধু রক্ত থাকবে। কি থাকবে? ওই রক্তের ভিতরে তারা সাঁতার কাটবে, রক্ত খাবে, হাবুডুবু করবে। সুদ একটা জঘন্যতম অপরাধ। যারা সুদ খায়, কিয়ামতের দিন রাসূল ঘোষণা করেছেন, তোমাদের অস্ত্র শস্ত্র নিয়ে তোমরা আল্লাহ তাআলা রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হও। তাহলে সুদ একটা কি মারাত্মক অপরাধ বা গুনাহ? যারা বেনামাজি নামাজ পড়ে না, এরাও অপরাধী। এরাও কি? এরাও অপরাধী। তাহলে আমাদের সবাইকে নামাজ পড়া লাগবে। আমরা যারা নামাজ পড়ি না, আজ থেকে আমাদেরকে নামাজ পড়া লাগবে ইনশাআল্লাহ। সবাই পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজি সম্পর্কে কোরআনুল কারীম এবং হাদিসের ভেতরে অগণিত কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তার আলোকে আমরা কয়েক জুমা কথা শুনে আসছি। আজকে বেনামাজি সম্পর্কে আলোচনা করে আজকের আলোচনাটা শেষ হবে ইনশাআল্লাহ। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো মানুষ যদি কয়লাওয়ালার সাথে যদি তার কি ভাব হয়, বন্ধুত্ব হয়, যে কয়লার ব্যবসা করে, ঠিক আছে, তার গায়ে একটু কি কয়লা লাগবে, কথা বলেন, কয়লাওয়ালার সাথে যদি আপনার মিল হয় তাহলে একটু তার হাতে হোক, পায়ে হোক, মুখে হোক, কয়লা কিন্তু একটু লাগবে। শেখ সাদী রহমাতুল্লাহ বললেন, যদি কেউ আতরওয়ালা লোকের সাথে যদি তার মিল থাকে, আতর, যে আতর বিক্রি করে, সেন্ট যেটারে বলা হয়, গ্রান্ট, এই আতরওয়ালা লোকের সাথে যদি কোনো মানুষের যদি মিল হয়, তার সাথে বন্ধুত্ব হয়, তাহলে তার গায়েও কিন্তু একটা আতরের বাসনা আসতে, কথা বলেন লজিক ঠিক আছে কিনা? কথা বলেন লজিক ঠিক আছে কিনা? তাহলে এই কয়লা যদি সাবান শেষ করে যায়, কয়লারে পরিষ্কার করা যায়। বিশাল কয়লা একটা আপনারে দিলাম, বিশাল একটা কয়লা দিলাম আর আপনারে একটা সাবান দিলাম। এই কয়লার উপরে সাবান দিয়ে যদি আপনি ধুতে থাকেন, কয়লা পরিষ্কার হবে? কথা বলেন, পরিষ্কার হবে? পরিষ্কার হবে না। আমার মতন আপনার মতন মানুষ বলি নাই, শেখ সাদী রহমাতুল্লাহ এই কথাটা বলেছেন যে কয়লাওয়ালার সাথে বেড়ালে তোমার গায়ে কয়লা লাগবে, আতরওয়ালা লোকের সাথে বেড়ালে তোমার কি আতরের গা দিয়ে বাসনা করবে। বেনামাজি আর নামাজি এটা কখনো এক হতে পারে না। নামাজি ব্যক্তি যা করবে সেটা বেনামাজি করতে পারবে না, বেনামাজিতে যা করবে সেটা নামাজি ব্যক্তি করতে পারবে না, ঠিক কিনা বলেন?
তাহলে আমাদের সমাজে বেনামাজির সংখ্যা বেশি না নামাজের সংখ্যা বেশি বলেন? বেনামাজির সংখ্যাটা শুধু বৃদ্ধ নয়, যুবকরাও, অনেক যুবকরাও নামাজ পড়ে না, আছে না নাই? কথা বলে আছে না নাই? এই যে জীবনটা নামাজ না পড়ে পড়ে যারা বৃথা করতেছেন, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে ধরা খাওয়া লাগবে, কবরে ধরা খাওয়া লাগবে, মিজানে ধরা খাওয়া লাগবে, হাসরে ধরা খাওয়া লাগবে, পুলসিরাতে ধরা খাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র একটা জিনিসের কারণে শুধু কি নামাজ পড়ে নাই, ঠিক কিনা বলেন? কেন পড়েন নাই? কেন পড়েন নাই? দুনিয়ার সব কাজ করেছেন, নামাজ কেন পড়লেন না? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় শয়তানকে যখন প্রসাব হাতে নিয়ে বাম পাশে দাঁড়ানো দেখিবে, তখন দুনিয়ার দুষ্ট বন্ধুকে ডান পাশে দেখিয়া জিজ্ঞাসা করবে, দোস্ত এই পেয়ালায় পানি খাবো কিনা? সে বলিবে, ইচ্ছা হলে খাও। তখন দুষ্ট দোস্তের পরামর্শে শয়তানের প্রসাব সে খাইয়া বেঈমান হয়ে যায়। সব সময় শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি? আমি বলি না যে একজন ইমানদার বন্ধু আর একজন বেনামাজি বন্ধু কখনো এক হতে পারে না। আমার না, শুধু আপনাদের, আমরা যারা মুসলমান আমাদের সবারই বন্ধু হবে কে? যারা ইমানদার তারা। আমাদের বন্ধু হবে যারা নামাজি তারা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তাদের সাথে বন্ধুত্ব করেছি, আসলে তারা আমাদের জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরা অনেক মানুষ অনেক নেতার পিছনে চরণ দিই, দিই কিনা বলেন? সেই নেতার অবস্থাটা যে কি হবে এটা কি আমার জানা আছে বলেন? তাহলে এমন আদর্শবান নেতার পিছনে যদি আমরা ঘুরি, তাহলে নেতাও নামাজ পড়ে, তার কর্মীরাও নামাজ পড়ে, এরকম আছে না নাই বলেন? তাহলে আমাদের জীবনটা ঠিক এইরকম একজন মানুষ, এরকম একজন বন্ধুত্ব আমাদের করতে হবে, যার সাথে মিশলে আমার জীবনটা ভালো হয়, চরিত্রটা ভালো হয়। তাহলে তার মৃত্যুর সময় শয়তান তার বাম পাশে প্রসাদ নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে, বন্ধুকে জিজ্ঞাসা করতে, বন্ধু আমি কি খাবো? দুষ্টু বন্ধু বলতেছে, তোমার ইচ্ছা হলে তুমি খাও। চিন্তা করেন, তাহলে শয়তান আমার কি প্রকাশ্য শত্রু। তারপরে বলা হচ্ছে, আযাব দেখিয়া দুঃখে কলিজা যখন ফেটে যাবে, কোনো কাজ হবে না। দুনিয়াতে কোন নেককার ইমানদারের সাথে দোস্তি না থাকলেও বিপদের সময় কোন ইমানদার ডান পাশে থাকবে না।
বন্ধুত্ব যদি আপনার এই দুনিয়ায় যদি কোনো ইমানদারের সঙ্গে না থাকে, তাহলে মৃত্যুর সময় ইমানদার কোনো বন্ধু আপনি পাবেন না। আপনার চারপাশে আপনজন প্রিয়জন সবাই থাকবে মৃত্যুর সময়, কিন্তু দেখবেন যে আপনার ওই দিকে, ডান দিকে, বাম দিকে, সামনের দিকে, পিছনের দিকে আপনার কোন ইমানদার বন্ধু আছে কিনা। যদি আপনার কোন ইমানদার বন্ধু থাকে, তাহলে দেখবেন ওই বন্ধু আপনাকে বলবে না, তুমি ওই পানিটা কি পান করো। তাহলে আমাদের মৃত্যুর সময় শয়তান আমাদের পাশে আসবে, হাতে কি থাকবে? হাতে কি থাকবে বলেন? হাতে প্রসাদ থাকবে। প্রত্যেক মানুষের উপর পাঁচটি করে মামলা দায়ের করা হবে। মামলাগুলি আল্লাহ নিজেই তার বান্দার উপরে করবে। প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ মামলা দিবেন। কয়টা বলেন? পাঁচটা। কয়টা মামলা দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন যে মামলাগুলি এক নম্বরে আল্লাহ যে মামলাগুলো আমাকে দেবেন, দুনিয়াতে আমি নামাজ পড়ি নাই কেন? এই নামাজ না পড়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তার কান করায় উঠাবে। কথা কান? আল্লাহ। সেদিন আমরা সবাই আসামি হয়ে কাঠ করায় উঠবো, আসামি হয়ে কাঠ করায় উঠবো। কেন নামাজ পড়ি নাই? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করা লাগবে। মৃত্যুর পরে কবর, কবরের পরে হাসর, হাসরের পরে মিজান, আর মিজানের পরে পুলসিরাত। এই পাঁচটা জিনিস কবরে আমাদের সবাইকে যাওয়া লাগবে। যাওয়া লাগবে না বল? মৃত্যু হলেই কবর আমাদের জন্য কি অনিবার্য। কবর আমাদের প্রত্যেকের যাওয়া লাগবে। অন্ধকার কবর, যেখানে আলোর কোনো ব্যবস্থা নাই, যেখানে জানলা দরজা নাই, এই অন্ধকার কবর সাপ বিচ্ছুর ঘর, সেখানে আমাদেরকে সারা জীবন থাকা লাগবে। ওই ঘরের চিন্তা আমাদের করা লাগবে কিনা বলেন? ওই ঘরটারে সুন্দর করার জন্য, ওই ঘরটারে জান্নাতি করার জন্য একমাত্র প্রয়োজন হলো নামাজ, বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন অনেক গাড়ির পিছনে লেখে নামাজ বেহেশতের চাবি। যে গাড়ির পিছনে লেখেছে অথচ ও কিন্তু নামাজ পড়ে না। কথা বলেন না কেন? তারপরও লেখেছে নামাজ কি বেহেশতের চাবি। তাহলে নামাজ কিরকম বেহেশতের চাবি হয় বলেন? তালারে যে চাবি দিলেন, চাবি ছাড়া তো তালা কখনো খুলবে না। খুলবে কি বলেন? খুলবে না। কেন খুলবে না? কারণ ওই তালার ওই চাবি না দিলে খুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দাকে জান্নাতের যেই তালা মারা আছে দরজায়, প্রত্যেকের চাবি দিবে, প্রত্যেকেই আপনার ওই দরজার কাছে এসে তালা খুলতে যাবে, কিন্তু চাবি দিলে তালার মধ্যে চাবিতে কাজ করে না। চাবি সবাইকে দেওয়া হবে, সবাইকে চাবি দেওয়া হবে। সবাই জান্নাতের দরজার কাছে এসে যখন চাবিটা যখন তালার মধ্যে যখন দেবে, তালা খুলবে না, কাজ করবে না। তারা ছিল বেনামাজি, আর যারা নামাজি, তারা নামাজ পড়েছে, যাদেরকে চাবি দেওয়া হবে আর জান্নাত দেওয়া হবে। জান্নাতের দরজার সামনে এসে যখন চাবিটা যখন তালার মধ্যে যখন দেবে, দেওয়া মাত্র সাথে সাথে ওই তালাটা খুলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এইবার যারা জান্নাতের এই দরজাটা চাবি দিয়ে খুলে যারা ভিতরে চলে গেল, আর যাদের তালা আছে, চাবি আছে, কিন্তু দেয় কিন্তু খোলে না, তারা জিজ্ঞাসা করে, তোমরা কেমন করে খুললে, আমাদের তালা তো খুলছে না। তারা বলছেন, তোমরা দুনিয়াতে নামাজ পড়ো নাই, তোমরা ছিলে বেনামাজি, এই কারণে আজকে জান্নাতের তালা তোমরা খুলতে পারছো না। এইরকম আমাদের যদি অবস্থা হয়, তাহলে সেই দিন কি হবে বলেন? তাহলে প্রত্যেকেরই চাবি দিয়ে দেওয়া হবে, প্রত্যেক মানুষের আমলনামা আকাশে উড়িয়ে দেওয়া হবে, প্রত্যেকের আমলনামা বাতাসে উড়বে, আল্লাহ দান করবেন। প্রত্যেকের আমলনামা প্রত্যেকের হাতে, ডান হাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। যারা ইমানদার, যারা নামাজ পড়েছেন দুনিয়ায়, প্রত্যেকের আমলনামা গুলি প্রত্যেকের ডান হাতে চলে যাবে, আর ওই আমলনামা নিয়ে আল্লাহ তাদেরকে জান্নাত দেবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু অনেক মানুষের আমলনামা গুলি তাদের সামনে, তাদের পিছনে উড়ে বেড়াচ্ছে, তারা ধরতে যাচ্ছে কিন্তু পারছে না। আমলনামা কি বাতাসে উড়ে বেড়াচ্ছে, অনেকেই চেষ্টা করছে তার আমলটা ধরার জন্য, কিন্তু পারছে না। আর অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে যাদের আমল ডান হাতে চলে যাচ্ছে, তারা আল্লাহর জান্নাতে যাচ্ছে। বলেন ঠিক না? সেই দিন আমাদের ব্যর্থতা, কেন আমরা নামাজ পড়ি নাই? অনেক মানুষ সুস্থ আছেন, সুস্থ থাকাকালীনও তারা নামাজ পড়ে না, মানুষ আছে না নাই? তাহলে আমরা যে নামাজ পড়ি না, সেই দিন কিয়ামতের ময়দানে কিন্তু এই নামাজের হিসাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মামলার জন্য যেমন দুনিয়ার উকিল প্রয়োজন হয়, তার কাছে দৌড়ানো হয়, আখিরাতের উকিল মুক্তার হবে, মামলাদার আলেম বুজুর্গ হন। তাই তাহলে পিছনে দাঁড়ানো লাগবে একমাত্র তারাই হাসরের ময়দানে সাফায়াত করিতে পারবেন। যত বড় রাজা বাদশাহ দুনিয়াতে থাকুক না কেন, তাহারা কাউকে সাফায়াত করতে পারবে না। বাদশার বাদশাহী তখনও মামলাদারে মাল দৌলত করতে পারবে না। তারা সবাই দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, তারা কিছুই করতে পারবে না। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা আউলিয়া বহু মামলার সঙ্গে নিয়ে যাবেন, আখিরাতের বাদশাহী করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ায় যারা সম্পদ ব্যয় করেছেন, আল্লাহর রাস্তায় যারা এই সম্পদগুলো যারা দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই সম্পদ আল্লাহর রাস্তায় দান করার জন্য আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তার বান্দাকে জান্নাত দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যে সম্পদ, এই সম্পদ আমাদের চিরজীবন কি? কথা বলেন, চিরজীবন। এই সম্পদগুলো চিরজীবন থাকবে না। দুনিয়ার মা বাবা যা কিছু মাল দৌলত টাকা পয়সা ধন সম্পদ দিয়েছেন, আপনি দুনিয়ায় ছাড়িয়া একদিন সব কিছু রেখে কবরে জিন্দেগি চলে যেতে হবে। আপনার খালি হাতে দুনিয়ায় ছাড়িয়া আখিরাতের জীবনে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, কোন মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী মুমিনগণের সাথী হও। যারা সত্যবাদী, যারা মুমিন, তোমরা তাদের কি সাথী হও। আল্লাহ তাআলা তারপরে বললেন, যেখানে তোমরা খাঁটি আলেম পাও, তাহলে তাদের সঙ্গে তোমরা যাতায়াত করো, চলাফেরা করো, কথাবার্তা বলো, বেশি বেশি তাদের সাথে তোমরা সময় দাও। কিয়ামতের ময়দানে একমাত্র তিনিই তোমাকে চিনতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, অবতাগু ইলাইহি ওসিলাতা, আর আমাকে পাওয়ার জন্য তোমরা ওসিলা ধরো। আমাকে পাওয়ার জন্য কি তোমরা ওসিলা ধরো? এজন্য আলেম ওলামাদেরকে, তাদেরকে সম্মান করতে হবে, তাদের সময় দিতে হবে, তাদের সাথে বেড়াতে হবে। আমি তাফসিরে পড়েছি যে যখন এই সমাজের মধ্যে যখন সুদের সংখ্যাটা বেড়ে যাবে, তখন ইমামরা তাদেরকে তওবা করাবে। যদি তারা তওবা না করে, যদি তারা সুদ যদি না ছাড়ে, তাহলে তাফসিরের ভিতরে আল্লাহ বলেছেন, আমার কথা নাই, যারা সুদ ছাড়বে না, যারা সুদ ছাড়বে না, ইমাম তওবা করাবে, মসজিদে ইমাম তওবা করাবে। যদি সে তওবা কবুল না করে, তওবা না করে, তাহলে পরবর্তীতে আল্লাহ বলতেছেন ইমাম তাকে হত্যা করবে। তারপরেও তাকে কি সুদ ছাড়া লাগবে। যদি না ছাড়ে তাহলে ইমাম তাকে হত্যা করবে।
চিন্তা করেছেন সূরা বাকারার 277 নম্বর আয়াতের তাফসীর, তাফসীর ইবনে কাসির 679 নম্বর পৃষ্ঠা, আমি দলিল দিয়ে দিলাম। তাহলে চিন্তা করেন যে যারা সুদ খায় তওবা যদি না করে, ছেড়ে যদি না দেয়, তাহলে ইমামকে আল্লাহ অর্ডার করেছেন তাকে হত্যা করার জন্য। তাহলে এটা জঘন্যতম একটা অপরাধ। যে কথা আমি বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, যে সম্পদ কিন্তু আমাদের চিরজীবন থাকবে, কথা বলেন চিরজীবন থাকবে না। মুসা আলাইহিস সালাম, আপনারা পরে এসেছেন এই জন্য আমি এই কথাটুকু ধরে রেখেছি। মুসা আলাইহিস সালামের জামানায় একজন বৃদ্ধ লোক ছিল, তার অনেক সম্পদ ছিল। সে মুসা আলাইহিস সালামের কাছে বলল, মুসা তুমি মাঝে মাঝে আল্লাহর সাথে দেখা করতে যাও, তবে তুমি বলবা যে আল্লাহ আমার এত সম্পদ দিছে, কি আমল করলে আমার সম্পদ গুলো কমে যায়। আমরা কেউ এরকম আমল করি? আমরা আমল করি যে সম্পদ বৃদ্ধি হয় কিরকম, বলেন, কথা বলেন। হ্যাঁ, আমরা চিন্তা করি যে কিভাবে সম্পদের পাহাড় করা যায়, আর ওই বৃদ্ধ লোকটা বলতেছে কি আমল করলে আমার সম্পদ কমে যায়, আমার এত সম্পদ। ঠিক আছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে এক বৃদ্ধা আমাকে প্রশ্ন করেছে তার অনেক সম্পদ, কি এমন আমল করলে ঠিক আছে তার সম্পদ কমে যায়। আল্লাহ বললেন তুমি ওই ব্যক্তিকে আরো বেশি বেশি করে আমল করতে বলো। বলেন সুবহানাল্লাহ। যত আমল করে আল্লাহ তার আরো তত কি সম্পদ দেয়। ঠিক আছে। এই জন্য আমাদের সম্পদ গুলো চিরজীবন থাকবে না। আমি আপনাদের আজকে সংখ্যা লোক অনেক কম, ঠিক আছে, শীতটা এখন খুব একটা বেশি না, শীত কি খুব একটা বেশি বলেন? শীত তো মানে কম, সেই হিসাবে তারপরও আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। আমার একটা দাবি আপনাদের প্রতি, একটা রিকোয়েস্ট আমি করব, যদি আপনারা রাখেন, এটা আমার জন্য না, এটা আল্লাহর ঘরের জন্য। সবাই রাখবেন কিনা বলেন? কোন দিক না তাকায় আমার দিক তাকাবেন, আমার দিক তাকাবেন। আমি কি বলি, এটা আমার জন্য না, এটা এলাকাবাসীর জন্য, এটা মসজিদ কমিটির জন্য না। মসজিদ কমিটি।